আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি হাতে বানানো ময়দার সেমাই পাকা আম দিয়ে রান্না করে দেখাবো। এইভাবে যদি আম দিয়ে সেমাই রান্না করা হয় তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এখন কিন্তু আমের সিজন, বাজারে প্রচুর পরিমাণে ফ্রেশ পাকা আম পাওয়া যায়, তাই দেরি না করে ঝটপট তৈরি করে ফেলুন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট তৈরি করে ফেলি। প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেব। এর জন্য একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম। আমি কাজু বাদামগুলো আস্ত দিয়েছি, আপনারা ইচ্ছে করলে কেটে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কিশমিশ। এখন আমি ড্রাই ফ্রুটসগুলো কিছুক্ষণ ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে বাদাম আর কিশমিশ ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। আমি বাদাম আর কিশমিশ খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে তুলে নেব। আমি সবটুকু একটা বাটির মধ্যে তুলে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। আর বাদাম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঘরে বানানো ময়দার সেমাই। এই সেমাইগুলো ঘরেই বানিয়ে নেওয়া হয়েছে। ময়দার সেমাইগুলো এখন আমি ঘিয়ের মধ্যে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু লোতে রেখেই ভেজে নিতে হবে। আর আমি কিন্তু এখানে এক কাপের থেকে একটু বেশি সেমাই নিয়েছি। এখন আমি সেমাইগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যখনই হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। সেমাই রান্না করার জন্য একটা হাঁড়ির মধ্যে আমি নিয়েছি এক লিটার লিকুইড দুধ। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন আমি লিকুইড দুধ গুঁড়া দুধের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আর চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে জাল করে নেব। তারপর দিয়ে দিচ্ছি চারটা ছোটো এলাচ। এখন আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নেব। যখনই দুই তিনটা বলক উঠে আসবে ওই পর্যায়ে সেমাইগুলো দিয়ে দিতে হবে, কারণ সেমাইগুলো সেদ্ধ হতে হতে দুধ কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। এজন্য দুধ জাল করে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সেমাই সেদ্ধ হতে হতে দুধ এমনিতেই ঘন হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাই। সেমাইগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, তবে অনবরত নেড়ে চেড়ে রান্না করা লাগবে না, কিছুক্ষণ পরপর নেড়ে দিলেই হবে। আর এ সময় কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রাখতে হবে। সেমাইগুলো যখন আশি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, তবে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওই পরিমাণে চিনি দিয়ে নেবেন। চিনি দেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেব।
আর এ সময় কিন্তু সামান্য পরিমাণ লবণ দিয়ে নিতে পারেন, কারণ যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে খাওয়ার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি, ভিডিওটা কেটে গিয়েছে এজন্য দুঃখিত, আপনারা সামান্য পরিমাণ লবণ দিয়ে নেবেন। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। সেমাইগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই কিশমিশ আর বাদাম দিয়ে দিচ্ছি। তবে সবটুকু দেব না, কিছুটা রেখে দেব, শেষের দিকে কাজে লাগবে। বাদাম দিয়ে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নেব। আর আমি যে এখানে এলাচ দিয়েছিলাম সেই এলাচগুলো তুলে ফেলে দেব। এলাচগুলো আমি সব তুলে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতো জাল করে নিয়েছি। সেমাই কিন্তু পুরোপুরি রান্না হয়ে গিয়েছে। আর সেমাই যখন ভালোভাবে রান্না হয়ে যাবে ওই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে করে তারপর আম দিয়ে দিতে হবে। আমি এখানে একটা পাকা আম ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা পাকা আমের পিউরি সবটুকু দিয়ে দেব। আমের পিউরিগুলো দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। চুলার আঁচ কিন্তু এ সময় বাড়িয়ে দেওয়া যাবে না, একবারে লুতে করে তারপর মিক্সড করে নিতে হবে। যখনই মিক্সড করা হয়ে যাবে ওই পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। প্রথম অবস্থায় যদি আম দেওয়ার সাথে সাথে চুলার জাল বাড়িয়ে দেন তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আম দুধের সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর তারপর চুলার জালটা বাড়িয়ে দিতে হবে। সেমাই রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল পাকা আম দিয়ে হাতে বানানো ময়দার সেমাই রান্না। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আর আমি যে ভেজে রাখা কিশমিশ আর বাদাম কিছুটা তুলে রেখেছিলাম সেগুলো এখন আমি এই সেমাইয়ের উপরে দিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা বাদাম। এই সেমাইটা খেতে এতটাই মজার যে আপনি একবার বানিয়ে খেলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।